আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লাফিয়ে লাফিয়ে বাংলাদেশিদের ইতালি প্রবেশ বৃদ্ধি পেয়েছে, যা নিঃসন্দেহে রেকর্ড সংখ্যক বাংলাদেশিদের জন্য সুখবর। কারণ হচ্ছে যে ইতালি সরকার এখন চাইলে বাংলাদেশিদেরকে তৃতীয় দেশে, আলবেনিয়াতে বা অন্য কোনো পন্থায় বাংলাদেশে পাঠাতে পারছেন না। আর যে কারণে গত বছরের শেষের দিকে বন্ধ হয়ে যাওয়া বা বাংলাদেশিদের আগ্রহ কমে যাওয়া এই রাস্তাটি আবারও সচল হয়েছে। আর যে কারণে লাফিয়ে লাফিয়ে গেম বৃদ্ধি পাচ্ছে, আর গেম বৃদ্ধি পাওয়া মানে বাংলাদেশিদের ইতালিতে প্রবেশও বৃদ্ধি পাওয়া। তবে একটি বিষয় আবারও উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে লিবিয়ান কোস্ট গার্ড কিন্তু তাদের যে তৎপরতা, তাদের যে অত্যাচার, সেটা কিন্তু চালিয়ে যাচ্ছে, যে কারণে প্রতি সপ্তাহে রেকর্ড সংখ্যক শরণার্থী যেমন প্রবেশ করতে পারছে, আবার রেকর্ড সংখ্যক শরণার্থী আটকও হচ্ছে লিবিয়ান কোস্ট গার্ডের হাতে, যা প্রতি সপ্তাহে আইওএম দ্বারা প্রকাশিত। গত চব্বিশ ঘন্টায়ও ছয়শো পনেরো জন বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসী এগারোটি নৌকায় করে লিবিয়া থেকে, তিউনিশিয়া থেকে ইতালিতে প্রবেশ করেছে, যা ইতালি কর্তৃপক্ষ ভেরিফাই তথ্য ইনফরমেশনের মাধ্যমে নিশ্চিত করেছে। এদিকে দুটি পৃথক নৌকা বিপদে পড়ার তথ্য দিয়েছে এনজিও সংস্থা অ্যালার্ম ফোন। একটি লিবিয়ার উপকূল অতিক্রম করে আন্তর্জাতিক সমুদ্র সীমানায়, একটি লিবিয়ার উপকূল অতিক্রম করে আন্তর্জাতিক সমুদ্র সীমানা অতিক্রম করেছিল ইতালির দ্বীপ ল্যাম্পেদুসার কাছে, যেটা সর্বশেষ তথ্য অনুযায়ী তিরিশ নাটিক্যাল মাইল দূরে অবস্থান করছেন এই প্লাস্টিকের নৌকাটি, যেখানে বিপদে পড়েছিল অভিবাসীরা। অ্যালার্ম ফোন দ্রুত অভিযানের বার্তা প্রচার করেছে। এখন পর্যন্ত আমরা বিষয়টা নিশ্চিত করতে পারিনি যে শরণার্থীদেরকে কেউ উদ্ধার করেছে বা উদ্ধার করবে। তবে লিবিয়ার উপকূল অতিক্রম করে আন্তর্জাতিক সীমানায় আসা বিপদগ্রস্ত নৌকাটির ব্যাপারে এখনও কোনো তথ্য পাইনি আমরা। আশাবাদী যে নৌকাটিকে কেউ না কেউ উদ্ধার করবে, আর না হয় আবারও বিপদ, আবারও মৃত্যু, যেটি ধারাবাহিকভাবে ঘটে চলেছে। এদিকে সর্বশেষ এনজিও সংস্থা অ্যারোরা পঁচাত্তর জন বিপদগ্রস্ত শরণার্থীকে উদ্ধার করার তথ্য দিয়েছে তাদের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে। বিপদগ্রস্ত শরণার্থীরা যখন না উদ্ধার অভিযানের জন্য আর্তনাদ বা বার্তা প্রচার করেছিল অ্যালার্ম ফোন, সেই বার্তা প্রচার করার পর অ্যারোরা সেই শরণার্থীদেরকে উদ্ধার করে, যা তারা মাইক্রোব্লগিং সাইট এক্সের বার্তায় নিশ্চিত করে। এদিকে মরক্কো থেকে স্পেনে সাঁতার কেটে যাওয়ার পথে পাঁচ দিনে তিনজনের মৃত্যু নিশ্চিত করেছে স্পেন কর্তৃপক্ষ, তবে জাতীয়তা প্রকাশ করা হয়নি। একইভাবে তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতেও শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে, যা এজিয়ান বোট রিপোর্টের নতুন তথ্যে উঠে এসেছে, যেখানে একশো সাতান্ন জন শরণার্থী বিভিন্ন উপত্যকা দ্বীপে আটকা পড়েছে এবং বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে বলে প্রতিবেদনে যুক্ত করা হয়েছে, যা সর্বশেষ বার্তায় তারা প্রচার করে। আফ্রিকার দেশগুলো থেকে স্পেনে ধারাবাহিকভাবে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে, যা নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। দর্শক, টোটাল বিষয়টা হচ্ছে যে মরক্কো থেকে স্পেনে বর্ডার থাকলেও যাওয়া অনেক কষ্টকর। যারা যাবেন বা চিন্তাভাবনা করছেন তাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। আর বাকি দেশগুলো থেকে গেম সবখানেই বিপদ, তবে ধারাবাহিকভাবে শরণার্থী প্রবেশ অব্যাহত রেখেছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে, এটি হচ্ছে বড় কথা।
Price point first I.
যুক্ত থাকুন আমাদের সাথে এভাবেই প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখার জন্য।